ব্যক্তি, একজন যুবক ফাতা সাহেব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ আযিনলি বিজিনা, হে আল্লাহর রাসূল আপনি আমাকে zena করার অনুমতি দিন। একদম খোলা আম মাঠে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে যে আমাকে zena করার অনুমতি দেন। তখন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে যারা ছিল তারা রেগে গেছে। ফাজাজারাহু, এবং ওই যুবককে সবাই অনেক ধমকাচ্ছে। তখন দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে, রাসূল বলছে, না না, তোমরা ওকে ধমকাও না, তোমরা ওকে কিছু বলো না, তোমরা ওই যুবককে আমার কাছে পাঠিয়ে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবককে তার কাছে টেনে নিলেন। কাছে টেনে নিয়ে শুধু টেনে নিলেন না, তার পাশে বসালেন পূর্ণ ভালোবাসার সাথে। তাকে রাসূল সাল্লাম এই কথা বলছেন না, না তুমি zena করবে না, zena বড় পাপ, তুমি জাহান্নামে চলে যাবা। এ কথা এই যুবককে রাসূল সাল্লাম বলছেন না। রাসূল সাল্লাম বুদ্ধিবৃত্তিক ভাবে এই যুবকের সাথে লড়াই করছেন। কি বললেন? ওই যুবককে কাছে টেনে তার পাশে বসে বলছেন, আতুহিব্বু লিউম্মিক, তুমি কি তোমার মায়ের সাথে কেউ zena করুক এটা পছন্দ করো? কাছে টেনে রাসূল সাল্লাম বলছেন, তোমার মায়ের সাথে কেউ zena করুক এটা কি তুমি পছন্দ করো? তখন ওই যুবক প্রতি উত্তরে বলছে, লা ওয়াল্লাহি, হে আল্লাহর রাসূল, আল্লাহর কসম খেয়ে বলছি কখনো নহে, আল্লাহর কসম খেয়ে বলছি কখনো নহে। জাআলানি আল্লাহু ফিদা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনার জন্য উৎসর্গ করুক, আল্লাহর কসম আমি কখনো এটা আমার মায়ের জন্য পছন্দ করব না, এটা আমি মেনে নিতে পারবো না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতিউত্তরে বলছেন, অন্যান্য মানুষও এটা চাইবে না যে তার মায়ের সাথে অন্য কেউ জেনায় লিপ্ত হোক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বললেন না, জেনাকে তোমার জন্য হারাম করলাম। আবার জিজ্ঞাসা করছেন, আতুহিব্বু লিইবনাতিক, তোমার কন্যার সাথে কেউ zena করুক এটা কি তুমি পছন্দ করো? তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে জিজ্ঞাসা করতে থাকলেন, আতুহিব্বু লিউখতিক, তুমি কি চাইবে যে তোমার বোনের সাথে কেউ জেনায় লিপ্ত হোক? আতুহিব্বু লিআম্মাতিক, তুমি কি চাইবে তোমার চাচির সাথে কেউ জেনায় লিপ্ত হোক? আতুহিব্বু লিখালাতিক, তুমি কি চাইবে তোমার চাচির সাথে কেউ জেনায় লিপ্ত হোক, তোমার খালার সাথে কেউ জেনায় লিপ্ত হোক? বারবার ওই যুবক একই উত্তর দিচ্ছে, লা ওয়াল্লাহি, হে আল্লাহর রাসূল, কখনো নয়, আমি কোনোদিন এটা পছন্দ করব না। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবারও তাকে ধমকালেন না। তার মাঝের ঈমানকে, তার মাঝের গায়রাতকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগ্রত করার চেষ্টা করছেন। এভাবে এক পর্যায়ে বলতে থাকলেন, বলতে বলতে যখন বলা শেষ হয়ে গেল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুবকের শরীরে হাত রেখে তার জন্য দোয়া করছেন, আল্লাহুম্মা গফির লাহু ওয়া তাহহির কলবাহু, হে আল্লাহ আপনি এই যুবককে ক্ষমা করুন, আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহ আপনি তাকে ক্ষমা করুন, ওয়া তাহহির কলবাহু, হে আল্লাহ আপনি তার অন্তরকে পবিত্র করুন।
এবং আপনি তার লজ্জা স্থানকে হেফাজত করুন। তো আপনার জন্য এই জায়গায় একটা বড় শিক্ষা রয়েছে। আপনিও যদি এই যুবকের মতো এইরকমই চিন্তা করেন যে আমার zena করার প্রয়োজন, আমি আমার যৌবনকে রক্ষা করতে পারছি না, তাহলে প্রথম কথা হচ্ছে আপনি এগুলো চিন্তা করেন যে আপনি কি চান যে আপনার মা, আপনার কন্যা, আপনার খালা, আপনার মায়ের সাথে এরকম কুকর্মে কেউ লিপ্ত হোক? যদি এরপরও আপনি আপনার নিজেকে সংযত না করতে পারেন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দোয়াটা ওই যুবকের শরীরে হাত রেখে বললেন, আপনি আপনার শরীরের উপর হাত রেখে ওই দোয়াটা পাঠ করুন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এইরকম জেনার মতো পাপাচার থেকে বের করে নিয়ে আসবেন। তারপরে আরেকটা ঘটনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা ঘটনা বলছেন, হাদিসে এসেছে, সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু তাআলা ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে তার আরশের নিচে ছায়া প্রদান করবে। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে ইমামুন আদিল, ন্যায় পরায়ণ অভিভাবক। সাত শ্রেণীর মানুষ কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের আরশের নিচে ছায়া পাবে। তার প্রথম শ্রেণী হচ্ছে ইমামুন আদিল, ন্যায় পরায়ণ অভিভাবক। দ্বিতীয় শ্রেণীর মানুষ হচ্ছে ওই যুবক, যেই যুবক তার যৌবনকালকে মহান রব্বুল আলামিনের ইবাদতে ব্যয় করেছে। তো কেউ যদি তার যৌবনকে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে ব্যয় করে, আল্লাহ রাব্বুল আলামিনের দাওয়াতকে প্রতিষ্ঠায় ব্যয় করে, তো বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিয়ামতের দিনের কঠিন সময়ে তার ছায়াতলে আশ্রয় প্রদান করবেন। সুবহানাল্লাহ। এইভাবে একাধিক ঘটনা হাদিসে বর্ণিত হয়েছে।